সুতরাং আমরা শুনব এবং মানব। ফিমান সাথে না অমাকরাহেনা, আর আমাদেরকে পছন্দ লাগুক আর অপছন্দ লাগুক, প্রীতিকর অবস্থায় অপ্রীতিকর অবস্থায়, ওয়া উসরেনা ওয়া ইউসরেনা, কঠিন অবস্থায় সুখের অবস্থায়, যে খাওয়াচ্ছে সরকার যখন ভাতা দিয়ে দিয়ে চাকরি দিচ্ছে তখনই শুধু না, যখন কঠিন অবস্থা থাকবে দুর্দিন সংকট তখনও, ও আসারাতিন আলাইনা, এবং আমাদের ওপর অন্যকে যদি অগ্রাধিকার দেওয়া হয়, ন্যায্য অধিকার আমাদের ছিল চাকরি বাকরি বা এই সুযোগ সুবিধাগুলির, অন্যদেরকে অযোগ্যদেরকে দেওয়া হলো, কাউকে বেশি করে দেওয়া হলো, স্বজন প্রীতি করা হলো, তারপরেও আসাম ও বাত্তা বলেছেন রাসূলুল্লাহ, শুনবে এবং মানবে। ও আল্লাহ নুনাজিয়াল আমরা আহলাহু, এবং যে নেতৃস্থানীয় তার কাছ থেকে এই নেতৃত্ব ছিনিয়ে দেব না, ইল্লা আন তারাও কুফরান বাওয়াহান, তবে তোমরা যদি দেখো স্পষ্ট কুফরি, ইনদাকুম মিনাল্লাহি ফিহি বুরহান, এই বিষয়ে যদি আল্লাহর পক্ষ থেকে কোরআন এবং সুন্নাহ ওহিতে স্পষ্ট দলিল থাকে, স্পষ্ট দলিল জানবে কে? আম পাবলিক, ছোটখাটো মোল্লা মৌলবি, হ্যাঁ, না দক্ষ আলেম ওলামা না, জি দেশের শীর্ষস্থানীয় অল্প কিছু আলেমরাই জানবে হয়তো, জি। তো এই হচ্ছে হাদিসের ইঙ্গিত করা হয়েছে। এখানে একটি কথা শেখ সালেহ ফাওজান বলেছেন, যদিও জুলুম করে, যদিও অত্যাচার করে, তারপরেও তাদের আনুগত্য করতে হবে। এই কথাটি তিনি বলেননি শুধু, তার আগে অনেক আইম্মা বলেছেন যারা আহলে সুন্নাত জামাতের ইমাম। তার মধ্যে বড় একজন ইমাম মযহাবে হানাফি, মানে মাসলা মাসাইল ফিকহে হানাফি, আকীদায়ে সালাফি, মুহাদ্দিস ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি, তার আকীদার কিতাব রয়েছে, যে কিতাবের নাম হচ্ছে আকীদা আত-তাহাবিয়া, আল আকীদা আত-তাহাবিয়া। আকীদা তাহাবিয়ার তিনশো উনাশি পৃষ্ঠায় বলছেন তিনি, এটি এই জন্যই বলছি যে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের অধিকাংশ মুসলিমরা হচ্ছে হানাফি মযহাবের অনুসারী, আর তারা অন্য মযহাবের ইমামদের শ্রদ্ধা করুক আর না করুক, নিজে মযহাবের ইমামদের তো অন্তত শ্রদ্ধা পুরোপুরি আছে। আর আলহামদুলিল্লাহ আমাদের যার আকীদায় কোনো ঝামেলা নেই তাদের এহতেরাম শ্রদ্ধা আছে, যদিও ফিকহি মাসলা মাসাইলে ভিন্ন মত আমাদের সাথে থাকে তাদের। ইমাম তাহাবী রহমতুল্লাহ এই কিতাব মদিনা মসজিদে পড়া হয়, আমরা পড়েছি, কিন্তু ভাষ্য সহ শারহুল আকীদা তাহাবিয়া মোটা, আর শুধু আকীদা তাহাবিয়া ছোট্ট খুব সংক্ষেপে রয়েছে, যেটা বাংলা অনুবাদ আছে। বলছেন তিনি খুব গুরুত্বপূর্ণ কথা শোনা, বলছেন ওয়ালা নারাল খুরুজ আলা আইম্মাতিনা ওয়া উলাতি উমুরিনা ওয়া ইন জারু, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদের শাসক যারা ইমাম, ইমামুল মুসলিমিন, ইমামাত উজমা যাদের কাছে রয়েছে বৃহৎ নেতৃত্ব, এবং আমাদের যারা দায়িত্বশীল দেশের নেতৃস্থানীয়, তাদের নাম যাই হোক না কেন, খলিফা হোক আর বাদশাহ হোক আর রাষ্ট্রপতি হোক আর কিছু হোক না কেন, তাদের বিরুদ্ধে আমরা বেরিয়ে যাওয়া মানে তাদের আনুগত্য থেকে বেরিয়ে যাওয়া আর তাদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে বেরিয়ে যাওয়া, এটা আমরা এই মত পোষণ করি না। ওয়ালা নারা, এই মত আমরা রাখি না, এই মতে বিশ্বাসী নয়। ওয়াইন জারু, যদিও তারা জুলুম করে, আল জৌর মানে জুলুম, এক। দুই নম্বর, তাহলে বদ্ধ করতে পারি বাড়িতে বসে বসে, হ্যাঁ তাহাজ্জুদ পড়ে বদ্ধ করবো, হ্যাঁ ঘরে বসে বদ্ধ করবো, প্রকাশ্যে না করতে পারো লুকিয়ে লুকিয়ে বদ্ধ করবো জালেম শাসকদের ওপর, ভাবতে পারে। আর অনেকে এরকম করে, জি হ্যাঁ বদদোয়া করে, হেদায়েতের দোয়া করা তবে কেন বদদোয়া করে। বলছেন যে জালেম শাসকদের ওপর ওয়ালা নাদু আলাইহিম, বদদোয়া করবো না, বদদোয়া করবো না। দা আলাইহি মানে বদদোয়া করা, দা আল্লাহ মানে নেক দোয়া করা, বলছে বদদোয়া করবো না। তিন নম্বর ওয়ালা নানজিউ ইয়াদাম মিন তাআতিহিম, তাদের আনুগত্য থেকে হাত টেনে নেব না, মানি না তোমাদেরকে, কোনো আইন কানুন মানি না, এটাও করবো না। চার নম্বর বলছে ওয়া নারা তাআতাহুম মিন তাআতিল্লাহি ফারিজা, বলছেন ওয়া নারা তাআতাহুম মিন তাআতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফারিজাতান, তাদের আনুগত্য আল্লাহর আনুগত্যের অন্তর্ভুক্ত ফরজ আমরা মনে করি। আহলে সুন্নাত ওয়াল জামাত শাসকের আনুগত্য করা মানে গোলামি নয়। যেমন এক শ্রেণীর লোকেরা গুমরা খারিজি মনোভাবের লোকেরা পাঁচাটা গোলাম, এরা এদেরকে খরিদ করে নেওয়া হয়েছে, এরা বিক্রি হয়ে গেছে, এরা দরবারি আলেম, এগুলো হলো খারেজিদের কথা। কার কথা বলছি? আমার কথা বলছি না, ইমাম তাহাবী রহমতুল্লাহের কথা বলছি। বলছেন যে শাসকদের আনুগত্য কে আমরা মনে করি ওয়ানারা তাআতাহুম মিন তাআতিল্লাহি আযজা ওয়া জাল, আল্লাহর আনুগত্যের অন্তর্ভুক্ত, ফারিজাতান যেটা ফরজ। অর্থাৎ শাসককে মানলে কাকে মানা হয়? আল্লাহকে মানা হয় জায়েজ ক্ষেত্রে। শাসকের ক্ষেত্রে কি বলবো? জায়েজ ক্ষেত্রে শাসককে মানলে আল্লাহকে মানা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে কোরআনে আল্লাহ বলে মাইয়ুতি রাসূলা, রাসূলকে মানলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়? আল্লাহকে মানা হয়। সেখানে জায়েজ আর নাজায়েজ বলবো না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজায়েজ কিছু দিয়ে যাননি, বলেই যাননি, করেও যাননি। পার্থক্য এতটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শাসকদের। জি। তারপরে বলছেন মা লাম ইয়ামুরু বিমাসি, যতক্ষণ পর্যন্ত পাপের গুনার অন্যায়ের নির্দেশ না দিচ্ছে, যতক্ষণ কোন আমাকে পাপ করতে পারে না, আপনাকে কোনো পাপ করতে পারে না, ওরা পাপ করছে, কিন্তু আমাকে আপনাকে জনগণকে পাপ করতে বাধ্য করে না বা বলেন না। যদি বলে তাহলে তখন ওই পাপের কথাই শুনবো না, যেই পাপের কথাগুলি তাদের রয়েছে সেগুলি শুনবো না শুধু।
সালাহি ওয়াল মুআফা, বদদোয়া করবো না, একটু আগে বললেন ওয়ালা নাদু আলাইহি, বদদোয়া করবো না। এখন দোয়া নেক দোয়া করবো কিনা? আল্লাহ আমাদের শাসককে হেদায়েত করো, তাদের সুমতি দান করো, তাদেরকে দিনের উপর অটল রাখো, তাদেরকে জনগণের কল্যাণ করার তৌফিক দান করো, হ্যাঁ দেশকে দেশের উন্নতির তৌফিক দান করো, এগুলো হচ্ছে কল্যাণের দোয়া। তাদেরকে তাকওয়া দান করো, এসব বলা যাবে না? যাবে না। বলছেন বলছেন ওয়ানাদউ লাহুম, তাদের জন্য দোয়া করব, বিসালাহে, তাদের সংশোধনের জন্য, আল্লাহ তাদেরকে সলেহ বানিয়ে দাও, নেক বানিয়ে দাও, সংশোধন করার তৌফিক দাও। ওয়াল মুআফাতে, এবং তাদের সহি সালামত থাকার দোয়া করা যাবে। আল্লাহ তাদেরকে নিরাপদ রাখো, তাদেরকে পাপ থেকে অন্যায় থেকে বাঁচিয়ে রাখো, অন্যায়ের পথ থেকে ভুল পথ থেকে রক্ষা করো, এসব দোয়া করা যাবে। জি।